খেজুরিতে পুলিশের গাড়ি ভাঙচুর, আহত একাধিক পুলিশ আধিকারিক। খেজুরি দু নম্বর ব্লকের শ্যামপুর বাসস্ট্যান্ডে আজ কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থীর সৌমেন্দু অধিকারীর একটি পথসভা ছিল। সভা চলাকালীন কাঁথির এসডিপিওর নেতৃত্বে রুটমার্চ চলছিল। রুটমার্চ চলাকালীন পুলিশের গাড়ি সভার স্থলেই ঢুকে পড়ে। পুলিশের গাড়ি দেখে উত্তেজিত হয়ে পড়ে বিজেপি কর্মী সমর্থকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তেজিত বিজেপি কর্মী সমর্থকরা পুলিশের গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। এই ভাঙচুরের ঘটনায় বেশ কয়েকজন পুলিশ আধিকারিক আহত হয়েছেন। এই ঘটনা পরিপ্রেক্ষিতে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশ সূত্রে এমনটাই জানা গেছে।
আজকের আমরা শুনলাম আপনাদের পূর্ব প্রকাশিত যে পথসভা ছিল ওইখানে পুলিশের জুলুম বা অত্যাচার, এটা কি বিষয় আমরা শুনলাম, আপনি একটু কিছু বলবেন?
নমস্কার, আমি রাজীব সামন্ত, ভারতীয় জনতা পার্টির খেজুরি এসসি থ্রি মণ্ডলের সভাপতি। তো আমরা পূর্ব একদম ঘোষণা অনুযায়ী পুলিশের সূচনা দিয়ে আমরা এখানকার স্থানীয় লোকাল দুটো পুলিশ, এসপি অফিস, এসডিপি অফিসের সূচনা দিয়ে আমরা আজকের বিকাল তিনটায় একটা পথসভা করি। তৃণমূল কংগ্রেসের দিকে দিকে দুর্নীতি, অত্যাচার সহ পুলিশি জুলুমবাজি, এটার বিরুদ্ধে আমাদের এই কেন্দ্রের প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে মাতৃশক্তিতে নিয়ে আজকে একটা পথসভা করি। তো আমাদের পথসভা চলছিল, আমাদের প্রায় আড়াই হাজার মায়েরা উপস্থিত ছিল। এমন সময় পুলিশ অযাচিতভাবে পাঁচটা চার চাকার গাড়ি নিয়ে, পুলিশের জিপ নিয়ে ওই সভাস্থলে হঠাৎ করে ঢুকে পড়ে এবং মায়েদের উপরে, মায়েদের মানে যেখানে মায়েরা জমায়েত ছিল ওখানে গিয়ে মায়েদের উপরে জুলুমবাজি করে এবং আমাদের এর ফলে চারজন কার্যকর্তা সহ চারজন মা অসুস্থ হয়ে পড়ে, দুজন মায়ের পায়ের উপর যে গাড়ি, পুলিশের গাড়ি চলে যায়। তো পুলিশ এখানে চাইছে যে তৃণমূল কংগ্রেসকে জমি পাইয়ে দেওয়ার নামে নোংরামি করছে, কারণ তারা জেনে গেছে সন্দেশখালিতে যেভাবে মায়েরা বাড়ি থেকে বেরিয়ে এসে যেভাবে প্রতিবাদ করছে, খেজুরিতে যদি এইভাবে সুযোগ পেয়ে যায় মায়েরা, তাহলে তৃণমূল একদম উৎখাত হয়ে যাবে। তাই পূর্ব পরিকল্পনা মতো এখানে যাতে এই সভাকে বানচাল করা যায়, পুলিশ একদম পূর্ব পরিকল্পনা মতোভাবে এভাবে ঢুকেছে। তারপরে চারদিক থেকে সাধারণ কর্মী সমর্থক, সাধারণ জনগণ, মায়েরা উত্তেজিত হয়ে পড়ে। ততক্ষণে পুলিশ কী করে বেরিয়ে যায়। তার পরবর্তীতে দুই ওসি আমাকে ফোন করে বলেছে যে আমরা সূচনা, আমরা ভুলভাবে ঢুকে পড়েছি। তো পুলিশকে আমরা একটা কথা বলে দিই যে এইরকম নোংরামি করবেন না, যদি নোংরামি করেন তাহলে কিন্তু খেজুরির মায়েরা, খেজুরির জনগণ আপনাদের কিন্তু উচিত শিক্ষা দেবে। আর পরবর্তীতে যদি এইরকম নোংরামি করতে আসেন তাহলে কীভাবে সোজা করতে হয় খেজুরির মায়েরা ভালো করে জানে।
হ্যাঁ, আমরা শুনেছি যে আমাদের খেজুরির শ্যামপুরে আমাদের কাঁথি এসডিপিওর উপর হামলা হয়েছে। এই ঘটনা অত্যন্ত নিন্দাজনক এবং আমরা ধিক্কার জানাই। যার উপস্থিতি এটা হয়েছে তিনি দিশাহারা হয়ে এটা ঘটিয়েছেন। তিনি যেই আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, তাই বিজেপির যিনি প্রার্থী সৌমেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির দুষ্কৃতীরা এই নিন্দাজনক ঘটনা ঘটিয়েছেন। এই ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাই এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের আবেদন জানাই। নমস্কার, জালাউদ্দিন খান, যুব সভাপতি, খেজুরি এক নম্বর ব্লক, তৃণমূল কংগ্রেস।